Papa, papa, good morning, good morning papa, good morning. চলো উঠতে হবে, সকাল হয়ে গেছে, 8টা বেজে গেছে পাপা, 8টা বেজে গেছে, উঠতে হবে ঘুম থেকে। চলো চলো চলো। এটা আবার কি খেলা? হ্যাঁ, এটা কি খেলা? আমার সোনা এখন ফ্রেশ হয়ে গেছে, সোনাকে ফ্রেশ করে দিয়েছি। সোনু, তুমি মুখের মধ্যে হাত দিচ্ছ কেন? হাতটা সরাও, হাতটা চলো বাবা, হাতটা চলো চলো চলো। আমি এখন পিঠে খাবো দুধ পুলি। সকালে আমার ব্রেকফাস্ট হলো দুধ পুলি। তারপর খাওয়া দাওয়া করার পরে ঘরটা একটু সাফাই করছিলাম, ওপরে সিলিং ফ্যান ওইগুলো ওই টুলটার ওপর দাঁড়িয়ে পরিষ্কার করছিলাম, মানে পুরো টোটাল ঘরটা সাফাই করলাম। তারপরে ওয়াশিং মেশিন থেকে জামা কাপড়গুলো বের করে ছাদে রোদ্রে দিলাম। ছাদে এত পরিমাণ রোদ, 1 ঘন্টার মধ্যেই জামা কাপড় পুরো শুকিয়ে যায়। তো আমার কাজ অলমোস্ট কমপ্লিট। তো আমি স্নান করে সাফাই হয়ে ঘরে আসলাম, এসে একটু লেটার লিখছিলাম। তো আমার না পড়তে বসলে সেই ছোটোবেলার মতো প্রচণ্ড পরিমাণে ঘুম পায়, সেই ছোটোবেলার বদ অভ্যাস। তোমাদের কি এরকম হয়? আমার তো হয়। তো লেটারটা লেখা আমার কমপ্লিট। এখন একটু খাওয়া দাওয়ার পালা। আমি চিকেন চাউমিন খাচ্ছি, সাথে আছে chicken sandwich, chicken egg roll. তো বন্ধুরা, আমি খেতে থাকি। তো ভিডিওটা ভালো লাগলে লাইক আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। পাপা, তোমার পা কই? পাটা কই পাপা? পা কই? দেখি তোমার পা কই? তুমি আমার সোনা পাপা। ওর এখন মুডটা ভালো নেই, তাই পাটা দেখাচ্ছে না। সোনা পাপা তুমি আমার, তুমি আমার সোনা পাপা।
পা দেখাও পাপা।
কই তোমার মোজা কই সোনা? মোজা কই? কই একটু মোজাটা দেখি, দেখি মোজাটা দেখি। ও এখন ঘুম থেকে উঠলো, আমার সোনার মুড ভালো নেই, আমার সোনার মুডটা একটুও ভালো নেই। বলে বাবলে, কত হাসি, ফোকলারামের কত হাসি। পাপা, টাটা টাটা।